সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল এক অনন্য প্রতিভা হাতের দুটি টালি ভাঙা বাজিয়ে সোনু নিগমের গান গিয়ে ভাইরাল হয়েছিলেন রাজু কলাকার এমনকি স্বয়ং সোনু নিগমও প্রশংসা করে ডেকেছিলেন সেই শিল্পীকে আর এবার ঠিক তেমনই এক প্রতিভার খোঁজ মিলল পূর্ব বর্ধমানের মেমারি থানার দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে স্থানীয় স্কুলের এক অনুষ্ঠানে হাতে টালি ভাঙা নিয়ে মঞ্চে উঠে গাইল এক ক্ষুদে নাম জিত মাহাতো গলায় সুর হাতে ছন্দ দিল পে চালাই ছুড়িয়া গানে নিজের দক্ষতায় তাক লাগিয়ে দিল সবাইকে ভিডিও মুহূর্তে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলেছেন এ যেন রাজুর ছায়া তবে নিজস্ব ছন্দে গ্রামীণ মাটির এই ক্ষুদে শিল্পীর প্রতিভা মন ছুঁয়ে যাচ্ছে নেটিজেনদের Thank you. Thank you. Thank you.